Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে হলো শুক্রবার, এখন থেকে ব্লগটা শুরু করলাম। ঘড়িতে বাজে সকাল 7:30, আর আমি ঘুম থেকে উঠে বাসন মেজে জামাটা ছেড়ে এখন চলে যাচ্ছি রান্নার কাজে। রান্না করার আগে তাই সবজিগুলো ফ্রিজ থেকে বার করে নিচ্ছি, আর কি রান্না করব সেটাই ভাবছি জানো তো। গতকাল কাঁকরোল কিনে এনেছি, তাই ভাবলাম যে আজকে কাঁকরোল আলু ভাজবো, আর সয়াবিন আছে ঘরে, সয়াবিনের তরকারি করব। যেহেতু আজকে শুক্রবার, আর তোমরা জানো শুক্র শনি আমাদের পরপর দুদিন নিরামিষ। গতকাল বলেছিল দাদাভাই পনির এনে দেবে, কিন্তু আজকে কি হয়েছে জানো, ঘুম থেকে উঠেও আমাকে অনেকবার বলেছে আনতে হবে, আমি না কিছু বলিনি। তাই গো এখন দাড়ি কাটতে বসেছে, এখন বলছে আর পারবো না। তাই আমি ভাবলাম থাক, ঘরে সয়াবিন আছে আর কাঁকরোল আছে, ভেজে নিই আর সয়াবিন করে নেবো। এই হলো আজকে দুপুরে রান্না হবে। চলো বন্ধুরা, এখন সবজিগুলো আগে কেটে নিই, তারপরে রান্না বসাবো। দেখো বসে পড়েছি সবজি কাটতে, সবজিগুলো কেটে নিচ্ছি। সবজিগুলো বলতে কাঁকরোল আলু ভাজবো আর সয়াবিনের জন্য আলু কেটে নেব। এই হলো আজকে সবজি কাটা, কারণ নিরামিষ তো কিছুই তো সেরকম কাটা নেই। আর টমেটোটা আমি চাকু দিয়ে কেটে নিই রান্নার সময়, এরমভাবেই আমি করে নিই। যাই হোক, কাঁকরোলটা আগে কেটে নিচ্ছি, কারণ কাঁকরোল আলু ভাজাটা একপাশে বসিয়ে দেবো, নাহলে না ঘড়ির কাঁটা যেন সকালবেলা হলে দৌড়োয়, মানে তাড়াহুড়ো লেগে যায়। তোমাদের দাদাভাই তো ঘড়িতে 9টা বাজলেই খেতে বসে পড়বে, রান্না আমার হোক আর নাই হোক, যাই হোক, ওই কারণে আগে সবজিটা এই কাঁকরোলটা কেটে ভাজাটা বসিয়ে দেবো। দেখো বন্ধুরা, দুপাশে দুটো বসিয়ে দিয়েছি, একদিকে ভাতের হাঁড়ি বসিয়েছি আর একদিকে এদিকে কড়াই বসিয়ে এর মধ্যে কাঁকরোল আলু ভাজা বসিয়ে দিয়েছি। কাঁকরোল আলু ভাজাটা ভেজে তারপরে তোমার সয়াবিনের তরকারিটা করব। আমি যে কোনো ভাজাই আগে করে নিই, তারপর সয়াবিন করি, নাহলে না ওই ভাজার তেলগুলো থাকলে পরে পরে আর ভালো লাগে না। যেই কারণে ওই তেলের মধ্যে তাহলে কি রান্নাটা হয়ে যায়, নাহলে ভাজার তেল আগে থেকে উঠিয়ে রাখলে খুব সমস্যা হয়। আর চিনির কৌটোটার মধ্যে দেখি চিনি মানে অল্প রয়েছে, তাই ঢেলে নিলাম। কৌটোর মধ্যে ছিল আলাদা কৌটোতে, দেখো তেলটাও বেশি হয়ে গেছে, মানে কাঁকরোলটা আজকে অল্প, সেই কারণেই তোমার হলো তেলটা একটু কমিয়ে নিলাম। আর এই যে দিয়ে দিলাম কাঁকরোল আর আলু আর নুন আর হলুদ। হলুদের কৌটোতেও দেখছি হলুদ অল্প রয়েছে, যাই হোক আনতে হবে দোকান থেকে অনেকগুলো জিনিসই। চলো বন্ধুরা, রান্নাটা বসিয়ে সয়াবিনটা সেদ্ধ বসাবো। সয়াবিনটা সিদ্ধ বসাবো, তাই রেডি করে নিচ্ছি। ভাজাটা হলে পরেই এটা ধরেই, গামলাটা ধরেই এর মধ্যেই মানে সেদ্ধ বসিয়ে দেবো। আর সয়াবিন দেখলাম ঘরে অল্প ছিল, তাই পাশের বৌদিদের দোকান থেকে আবার 100 নিয়ে আসলাম। কারণ দেখো ওটা দিয়ে 3 বেলা খেতে হবে, সকালে, দুপুরে, রাতে।
যেই কারণে একবারেই করে নিচ্ছি একটু বেশি করে, কারণ রাতে আর তাহলে আমার কিছু করতে হবে না। আর যদি একবেলার করি ধরো, তাহলে আমাকে আবার রাতেবেলা করতে হবে। আর দেখেছো অনেক দিন পর আমি কিন্তু শাঁখা হাতে পরেছি, কেমন লাগছে কমেন্ট করে বলো। শাঁখা পরা হয় না, এটা আমার বিয়ের শাঁখা, অনেক দিন ধরেই ভাবি, মানে পড়ি পড়ি না বলা ভুল, কোথাও গেলে তখন তো পড়ি, কিন্তু ঘরে খুব কম পরে থাকা হয়, যেহেতু কাজ করি, তোমরা তো জানোই। আমার যেই প্রফেশনালের কাজ সেটা তো আমার কি বলো তো, এই চুড়ি শাঁখা পরে থাকলে না ওই হাতে, আর তার মধ্যে শাঁখাগুলো খুব বড় বড় বলে হাতের একদম সামনে চলে আসে, আর খুব অসুবিধা হয় কাজ করতে। এই দেখো কাঁকরোল আলু ভাজাটা অনেকটাই প্রায় হয়ে এসছে, আর এদিকে ভাতও প্রায় অনেকটাই হয়ে এসছে, আর একটুখানি ফুটবে ভাত, তারপরে সয়াবিনটা করব। রান্নাবান্না কমপ্লিট করে তোমাদের দাদাভাইকে কাজে মানে পাঠিয়ে দিয়েছি, ও চলে গেছে খেয়ে দিয়ে, কারণ এত তাড়াহুড়ো করেছে আমার আর ভিডিও করা হয়নি। জানোই তো একটুখানি দেরি হয়ে যায়, আর নিরামিষ দিনে রান্না না বেশি যেন দেরি হয়। সয়াবিন সিদ্ধ করো, তাকে ছেঁকে আবার ভাজো, তারপরে রান্না করো, এই করে করে আমার অনেকটা দেরি হয়ে গেছিলো। আর দাদাভাই খুব তাড়াহুড়ো করছিল, যেই কারণে আজকে আর ভিডিও করিনি। আর এইদিকে আমার মেয়ে আজকে বসে আছে আমার কাছে চুল বাঁধবে। প্রতিদিন কিন্তু নিজেই বাঁধে, নিজেই ভালোই বাঁধে, খারাপ বাঁধে না। তার নাকি কি হয়, প্রতিদিন স্কুলে যাওয়ার পরে চুল আস্তে আস্তে খুলে যায়, মানে বেনুনিগুলো খুব ঢিলে করে করে, এমনি সুন্দরই বাঁধে কিন্তু বেনুনিটা একটু ঢিলে হয়, যেই কারণে বসে আছে, মা তুমি চুল বেঁধে দাও আমাকে আজকে, তোমার হাতে চুল বাঁধলে তবু খোলে না, আর আমি তো বেঁধে যাই খুলে যায় বারবার। সেই কারণে বসেছিল। তোমাদের দাদাভাই বেরানোর পর এই যে বসেছি এখন চুল বাঁধতে। আর আমার সত্যি কথা বলতে চুল বাঁধতে একদম ভালো লাগে না, জানো তো। মানে ছোটোবেলায় নিজেও স্কুল যখন যেতাম কোনো রকম বেনুনি করেই দৌড়, আমাকে তো মা যেহেতু কাজ করতো, মা তো আর পারতো না, নিজেদেরই যেরম পারতাম সেইভাবেই বেঁধে চলে যেতাম। আর আমার মেয়ের চুলটা দেখেছো বড় হয়েছে, বড় হয় কিন্তু বড় হলে কি হবে, নিজে চুল যত্ন নিতে পারে না। মাঝে মধ্যেই আমি কেটে ছোট করে দিই, ছোট করে দিলেও কি হবে, খুব বড় হয়ে যায় তাড়াতাড়ি ওর। আর চুলটা ভালো কোয়ালিটি, কিন্তু একদম যত্ন করে না বলে চুল অনেক উঠে যাচ্ছে জানো। আর আরও চুলের গোছ ছিল, কিন্তু যত দিন যাচ্ছে মানে চুল উঠে উঠে একদম ওর পাতলা হয়ে গেছে। আর যাই হোক, আজকে তাই বললো যে মা চুলটা বেঁধে দাও বলে বসলাম। যাই হোক চলো ও চুলটা বেঁধে দিই, তারপরে আবার আসছি।
দেখতেই পেলে বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মেয়ে স্কুলে রেডি হলো, ওকে চুল বেঁধে দিলাম। আর এইদিকে দেখো ওই যে গ্যাস মোছা কমপ্লিট। আর ওই যে হাঁড়িতে দেখতে পাচ্ছ ওটার মধ্যে রয়েছে জারের জলটা ঢেলে রাখলাম, কারণ জল দিতে আসবে, জলওয়ালাকে ফোন করব, জল দিয়ে যাবে, তাই জারটাকে খালি করে ওই হাঁড়ির মধ্যে জলটা ভরে রাখলাম। আর চলো কি রান্না করেছি একবার তোমাদের দেখাই, তোমরা তো দেখেছো, তাও একবার রান্নাটা দেখিয়ে দিই চলো।
এই দেখো হাঁড়িতে রয়েছে ভাত, এটা রয়েছে কাঁকরোল আলু ভাজা, আর এখানে আছে সয়াবিনের তরকারি, সয়াবিন আলু দিয়ে তরকারি করেছি নিরামিষ।
দেখো বন্ধুরা, মেয়েকে স্কুল থেকে এনে বাড়িতে চলে এসে এই যে খেয়ে দিয়ে এখন শুয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। কেন যেন মুখ দেখাবে না, বলছে আমাকে তুমি দেখিও না, আমার কি অবস্থা, আমার বন্ধুরা আমার ভিডিও দেখে। যাই হোক, এখন একটুখানি আমরা ঘুমোবো। আর বাইরে যেন প্রচুর বৃষ্টি হচ্ছে, মুষলধারায় বৃষ্টি হচ্ছে, আর আমাদের ঘরের ওপর দিয়ে জল পড়ছে। তোমরা হয়তো দেখতে পারবে না, আমাদের ঘরের পাখার ওপর দিয়ে জল পড়ছে বলে পাখাটা বন্ধ করে দিলাম। খুব জোর যখন বৃষ্টি হয় তখন এখানে পড়ে, ঘরে দু জায়গায় জল পড়ে, কি আর করা যাবে বলো, এগুলো হয়েই থাকে টালির ঘরে, অ্যাডভেস্টার ঘরে। যাই হোক চলো, এখন আমরা মা মেয়ে দুজনা মিলে একটা ঘুম দেব সন্ধ্যাবেলা, তাও আবার কিছু করার নেই। প্রতিদিনই আমাদের এরকম সময় দুপুরের একটু শুই, রেস্ট নিই। দুপুরবেলাটা রেস্ট নেওয়া হয় না, দুপুরে তো জানোই একটু রিলস ভিডিও করি, তাও সব সময় ভালো হয় না, সময় পাই না, কখনো কাজের জন্য ঠিকঠাক হয় না। যাই হোক চলো বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা।
দেখো বন্ধুরা, মেয়ের জন্য সন্ধ্যাবেলা এখন চকোস দিয়ে দিচ্ছি। ও যেহেতু দুধ পেটে সহ্য হয় না, তাই এর মধ্যে একটু হরলিক্স আর চকোস দিয়ে ভিজিয়ে দিলাম প্লেন জলের মধ্যে। এটাই ও খাবে এখন সন্ধ্যাবেলা টিফিনে। এই দেখো আজকে না ক্যামেরাটা লম্বাভাবে ধরে ভিডিও করেছি। সন্ধ্যার পরে সোজা চলে আসলাম রাতের বেলা রাতের খাবার নিয়ে। আজকে রাতে দেখো সিমই করেছি দুধ দিয়ে, মেয়ে বায়না করছিল সিমই খাবে, তাই তোমাদের দাদাভাইকে বলেছিলাম দুধ আনতে, ও দুধ নিয়ে এসেছিলো, সিমই করেছি। আর এই যে খাচ্ছেন দেখতে পাচ্ছ, আর তোমাদের দাদাভাইও।
দেখতে পেলে বন্ধুরা, রাতের খাবার আমার হয়ে গেছে, মেয়ে আর বর এখন ওরা খাচ্ছে। আজকে রাতে খেলাম সয়াবিন দিয়ে রুটি আর তার সাথে সিমই করেছিলাম। তোমাদের দাদাভাই দুধের প্যাকেট আনলো রাতে, তাই গরম গরম সিমই করলাম, রাতে রুটি দিয়ে খাওয়া দাওয়া হলো। যাই হোক ওরা খাচ্ছে, আর আমি আজকে এখানে ব্লগটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। চলো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন আরও একটি ব্লগে। টাটা সবাইকে, গুড নাইট।